আগে হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখে সে মেয়ে থেকে ছেলে হয়ে গেছে। তখন তার নাম ছিল রুমি, না?
হ্যাঁ।
রুমি থেকে কিন্তু সে রাফি আক্তার নিলয় হয়ে গেছে। তো এটা সব কিছুই আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাকের হুকুম ছাড়া গাছের পাতাও লড়ে না এবং পড়বে না। শালি না থাকলে জীবনে কোনো মজা নাই। আছে?
শালি ফ্রি, এটা না হইলে মজা নাই।
দুইটা, দুইটা।
আরে আল্লাহ রে আল্লাহ, কি কি শান্তি রে। যাক, দোয়া করি যেন দিনগুলো আনন্দে কাটে। আল্লাহ পাক।
I miss you তোমারে।
I miss you তোমারে। নাম কয় না?
নাম বলা যাবে না।
নাম বলে চাকরি থাকবে না। রাস্তার অবস্থা দেখেন, দেখেন, এটা বলে রাস্তা, এখান দিয়ে মানুষ কেমনে চলে এটা দিয়ে? মানে এটা কোনো অবস্থা, এটা কোনো রাস্তা হইতে পারে? এখান দিয়ে কি মানুষ চলতে পারে? এই সাইড দিয়ে দেখো, মানে এ হলো রাস্তার অবস্থা।
সাথে
মানে এই এলাকার মানে উন্নয়ন যেটু হয়েছে ওদিকে হয়েছে, এদিকে কোনো অবস্থা খারাপ, হাঁটা চলা যায় না।
কিছু বলার নাই। আমার আইডিটা সবাই ফলো করে দিবেন আর আমার জন্য সবাই দোয়া করবেন।
যাতে সুন্দর একটা টুকটুকে, লাল টুকটুকে একটা বউ পাই নাকি?
হ্যাঁ।
পছন্দ আছে?
আছে।
প্রিয় দর্শক, ইতিমধ্যে কিন্তু পছন্দ করে ফেলাইছে মাইয়া। তোমার এই ক্লাসমেট নাকি?
হ্যাঁ।
একসাথে পড়তা?
হ্যাঁ, ইন্টার পরীক্ষা দিতেছে।
সে
ক্যামেরা দিকে তাকাইতে হবে, লজ্জা পাইলে তো হইব না।
লজ্জা পাচ্ছে, এখন আর লজ্জা পায় লাভ নেই, এখন বুক ফুলিয়ে হাঁটতে হবে।
মেয়েদের মতো লজ্জা হইলো মেয়েদের ভূষণ, আর ছেলেদের কি?
ছেলেদের হচ্ছে টাকাই সব, ঠিক আছে? টাকা ইনকাম করতে হবে, নারীরা পিছে পিছে ঘুরবে, নাকি?
হ্যাঁ।
তো সবাই ভালো থাকবেন আর শেয়ার করে দেবেন, আর রাফির জন্য সবাই দোয়া করবেন।
হ্যাঁ, তো আমরা যাচ্ছি আর যাচ্ছি, কিন্তু আমাদের কষ্টটা এখানেই লাগে যখন আমরা এই যে রাস্তাঘাট দেখি, মানে এই রাস্তা মেনে নেওয়ার মতো না। মানে কি বলবো, গ্রামের রাস্তা ঠিক করে না। এখন এই ডিজিটাল যুগ আয়া, স্মার্ট যুগে আইসা যদি রাস্তার এই করুণ পরিণতি থাকে, দেখেন রাস্তা কান্না করতেছে, দেখেন রাস্তা কান্না করতেছে যে আমাকে এই অবস্থা করে রেখেছে এলাকার মানুষ। তো যাই হোক, আপনারা যে যেখান থেকে দেখছেন, আমরা চলে এসেছি কিন্তু ঘাটাইল টাঙ্গাইলে। আমার পিছনে এই যে যাকে দেখতে পাচ্ছেন, এই যে ওনার নাম হলো রাফি আহমেদ নিলয়, না?
হ্যাঁ।
রাফি আহমেদ নিলয়। উনি আসলে একটা সময় আজ থেকে বছর খানিক আগে হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখে সে মেয়ে থেকে ছেলে হয়ে গেছে। তখন তার নাম ছিল রুমি, না?
হ্যাঁ।
রুমি থেকে কিন্তু সে রাফি আক্তার নিলয় হয়ে গেছে। তো এটা সব কিছুই আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাকের হুকুম ছাড়া গাছের পাতাও লড়ে না এবং পড়বে না।
এ হলো অবস্থা। তো ওনার জন্য দোয়া করবেন, উনি সামনে বিয়ে শাদী করবে, এজন্য আমাদের আর্জি যে এই রাস্তাটা ঠিক করা লাগবে, কারণ এই রাস্তা দিয়ে ওনাদের বাড়িতে যেতে হয়। এই রাস্তা যদি কোনো মেয়ে দেখে তাহলে ওনাকে বিয়ে করবে বলেন তো? এটা কি সম্ভব? করবে? বলবে যে দেখো তোমাদের এলাকার রাস্তা ভালো না, আমি গেলে আমি যদি অসুস্থ হয়ে যাই তখন আমি কিভাবে যাতায়াত করব?
আর ভাই ওনার কথা বাদ দেন, ওনার এলাকায় যে মেয়ে ছিল, ওনার বান্ধবীরা, যে উনি তো মেয়ে ছিল ওই সময় ওনার বিয়ে করতে আসলেও তো বরপক্ষ পড়ে যেত ভাই, পিছলা খাইয়া।
সব হ্যাঁ, এটাও কথা, বরপক্ষ রাজি হতো না। তাহলে দেখেন কত একটা ঝামেলা। আপনারা এর আগে কিন্তু দেখেছিলেন যে ফরিদপুরে রাস্তার কারণে ওই গ্রামের কোনো ছেলেমেয়ের বিয়ে হয় নাই। তো এখানেও কিন্তু একই অবস্থা, এই ভাই বিয়ে করবে, যদি এখন এই রাস্তার জন্য উনি বউ না পায় তাহলে কিন্তু একটা বিপদ। এটা আমরা চাই রাস্তার সংস্কার হোক খুব দ্রুত, আমরা ঢাক ঢোল পিটিয়ে বিয়ে শাদী খেতে আসবো, খুব মজা করবো, নাচা গান করবো, তাই না?
হ্যাঁ।
রাফি, বিয়ের দাওয়াত দিবা?
হ্যাঁ, ইনশাল্লাহ।
তোমার শালি টালি থাকলে আমাদের একটু দাওয়াত দিও বেশি।
ইনশাল্লাহ।
হ্যাঁ,
ইনশাল্লাহ।
এই হলো অবস্থা। যাই হোক,
যারা পছন্দ করছে আর কি, এর কি ছোট বোন আছে?
দুইটা।
দুইটা আছে। ও আলামিন একটা, আমি একটা।
আরে না না না, ওই দুটো ওরই লাগবো, শালি না থাকলে জীবনে কোনো মজা নাই। আছে?
ওর সাথে শালি ফিরি, এটা না হইলে মজা নাই।
দুইটা দুইটা।
আরে আল্লাহ রে আল্লাহ, কি কি শান্তি রে। যাক, দোয়া করি যেন দিনগুলো আনন্দে কাটে। আল্লাহ পাক।
I miss you তোমারে।
I miss you তোমারে, নাম কয় না,
নাম বলা যাবে না,
নাম বললে খবর আছে।
নাম বলে চাকরি থাকবে না,
নাম বললে সমস্যা।
আচ্ছা তুমি যদি বিয়ে করো আমাদের দাওয়াত দেবো, আমরা আসবো, একটু ভিডিও
নাম বলে সমস্যা,
ইনশাল্লাহ।
করে যাবো।
অনেক মিস করতেছি কিন্তু বলতে পারতেছি না।
নাম বলতে পারতেছি না। তোমার কতদিন দেখো না?
অনেক দিন, 3 মাস যোগাযোগ নাই, কথা হয় না।
কতদিন হবে? 3 মাস যোগাযোগ নাই, কথা হয় না জান পাখিটার সঙ্গে না?
হ্যাঁ,
একটু বলো যে জান পাখি তোমার 3 মাস ধরে দেখি না, বলো।
ওইটা বলা যাবে না,
এদিক দেখো, এদিক দেখো।
বলা যাবে না,
ওইটা বলা যাবে না। হ্যাঁ হ্যাঁ।
তো এই হলো অবস্থা। যাই হোক, সবাই দেখছেন, সবাই দয়া করে ভিডিওটা শেয়ার করে দেবেন। এই যে বোনটি এখন ভাই হয়ে গেছে 1 বছর ধরে, তো আমরা রাখি। রাস্তাঘাটের অবস্থা আরো একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, মানে আমেরিকার রাস্তা, ওই যে আমাদের রিয়াজ ভাই বলেছিল কি জানি বাংলাদেশের রাস্তা
বাংলাদেশ সিঙ্গাপুর হয়ে গেছে।
বাংলাদেশ সিঙ্গাপুর হয়ে গেছে। তো আপনাদের সিঙ্গাপুর দেখাচ্ছি, দেখেন সিঙ্গাপুরের অবস্থা, দেখেন দেখেন সিঙ্গাপুর দেখেন, এ হলো বাংলাদেশ সিঙ্গাপুর হয়ে গেছে। যাক, আর কিছু বলার নাই, আপনারাই কমেন্ট করে জানাবেন। ঠিক আছে, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।